আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার আজকের এই প্রোগ্রাম হচ্ছে বিশ্ব জলাতঙ্ক দিবস। এটার এবারের আমাদের থিম হচ্ছে ব্রেকিং র্যাবিস বাউন্ডারিজ। আমার সাথে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষা প্রাথমিক শিক্ষা শিক্ষা কর্মকর্তা জনাব মানস মুকুল দাস, মানস মুকুল কুমার চাকমা। উপস্থিত আছে আমাদের ফিশারিজ অফিসার আমাদের আরিফ ভাই, আরিফ ভাই আমাদের উপস্থিত আছে আমাদের আমির খসরু ভাই, উনি আমাদের পরিসংখ্যান অফিসার, আমাদের হেড ম্যাডাম কাউখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। আজকে আমাদের প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে আসছি বিশেষ করে জলাতঙ্ক, এটা আমাদের ছোট বাচ্চারা অনেকে আক্রান্ত হয়, তো তারা যাতে এই ইনফরমেশনটা তাদের অন্যান্যদের মধ্যে ক্যারি করতে পারে সেজন্য আমরা তাদেরকে সচেতন করার জন্য আসছি। জলাতঙ্ক যে রোগটা আছে বুঝছো, এটা কিভাবে ছড়ায় তোমরা জানো? কুকুরের কামড়ে। তোমাদের এখানে যে কুকুরগুলো আছে, এখানে কিন্তু একটা কুকুরের একটা বর্তমানে একটা কিন্তু অনেক গরু ছাগলকেও কামড়াচ্ছে, মানুষকেও কামড়াচ্ছে, ছোট বাচ্চাদেরকেও কামড়ায়। এই কুকুরের কামড়ের মাধ্যমে কিন্তু জলাতঙ্কটা ছড়ায়। কুকুর যেখানে কামড় দেয় ওইখানে যদি ও কুকুরের লালা লেগে যায়, ওখান থেকে কিন্তু জলাতঙ্কটা হতে পারে, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে যে জলাতঙ্ক হচ্ছে একটা ভাইরাস রোগ, এটা একটা মরণ ব্যাধি। কারো যদি কারো যদি জলাতঙ্ক হয়ে যায় তাহলে তার আর বাঁচার কোনো সম্ভাবনাই নেই। কারো যদি জলাতঙ্ক হয়ে যায় সে কিন্তু আর বাঁচবে না। তোমরা বুঝতে পেরেছো? জলাতঙ্ক কিসের মাধ্যমে হয়? কুকুরের কামড়ের মাধ্যমে। তো আমাদের যে রোগগুলো আছে এগুলা মূলত হচ্ছে যে যেসব রোগ, অনেক রোগ আছে যেগুলো প্রাণী থেকে মানুষে ছড়ায়। অর্থাৎ আমাদের যে আমাদের পঁয়ষট্টি পার্সেন্ট রোগ এগুলো হচ্ছে জুনোটিক। জুনোটিক হচ্ছে যেসব রোগ প্রাণী থেকে মানুষের ছড়ায়, যেমন প্রাণী বলতে তোমার ম্যালেরিয়া, যেমন মশা মাছি থেকে ছড়ায়। করোনাটাও একটা প্রাণী থেকে আসছে মাঝকে। এখন জলাতঙ্কটা হয় কুকুর বিড়ালের কামড়ে। অনেকে তোমরা কি করো, বাড়ি ঘরে পোষা কুকুর পালো, পোষা বিড়াল পালো, তখন এগুলার মধ্যে কুকুর বিড়ালের কামড়ের মাধ্যমে কিন্তু জলাতঙ্কটা ছড়াইতে পারে। বুঝতে পারছো? কুকুর বিড়াল আঁচড় দিলে জলাতঙ্ক ছড়াইতে পারে। তো এটা বেশি মারা যায় কারা জানো? যারা পনেরো বছরের নিচে, কারণ তারা এটা কি করে তাদের অভিভাবকদেরকে বলে না। এবং যখন এটা একটা ইনকিউবেশন পিরিয়ড আছে, মানে কামড়ের সাথে সাথে তো রোগ হয় না, এটা তো সময় লাগে বিশ থেকে নব্বই দিন পর্যন্ত। যখন এই রোগটা হয়ে যায় তখন তোমার মা বাবা, শিক্ষক, তুমি কেউ এই রোগ থেকে বাঁচতে পারবে না। এটার এটার এই রোগের পরিণতি হচ্ছে মৃত্যু, ঠিক আছে? এবং তো এই এই রোগটা যে ভাইরাস দেওয়া হয়, এটা ভাইরাসটা বলে র্যাবিস ভাইরাস। তো আমরা এখানে লিখছি কি, ব্রেকিং র্যাবিস বাউন্ডারিজ, জলাতঙ্ক রোগ ব্যবস্থাপনায় বাধা দূর। বাধা দূর বলতে কি বোঝাচ্ছে, যে আমরা তো তোমাদেরকে বলতে হবে, তাহলে তোমাদের তো এটা সম্বন্ধে কোনো ধারণা নাই। তোমরা তোমাকে হয়তো একটা কুকুর কামড় দিছে, তুমি তোমার মা বাবা বকা দিবে বলে বাসায় গিয়ে চুপ করে বসে আছো। বিড়াল একটা কামড় আঁচড় দিচ্ছে, তুমি চুপ করে বসে আছো। যে তোমার এই ক্ষেত্রে কি হতে পারে, তোমার এটা যদি তুমি না বলে থাকো তা তোমার যেটা সমস্যা হবে, তোমার যখন এই রোগটা হয়ে যাবে আল্লাহ না করুক তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আমরা অনেকে কুকুর বিড়ালের দুষ্টামিও করি, ঠিক আছে? এই জিনিসটা সচেতন করতে আসছি। এবং এটা কিভাবে ছড়ায়, এটা হচ্ছে যে মুখের যে লালা আছে, তোমাকে যখন কামড় দেয় ওই জায়গায় যে ক্ষতটা হয়, ওখানে মুখের যে কুকুরের বা বিড়ালের যে লালা আছে, ওই লালা থেকে তোমার যখন ওইটা তোমার এই যেখানে স্কিন তোমার কোনো একটা মনে করো যে কামড়ের ক্ষত হয়েছে বা ব্লিডিং হয়েছে, রক্ত পড়ছে, ওখানে লালাটা যখন ওখানের মধ্যে লেগে যায়, ওইখান থেকে তোমার এই ওইটা তোমার শরীরে প্রবেশ করে জীবাণুটা, কুকুরের যে লালা আছে এটার মধ্যে প্রবেশ করে। এবং এটা যদি তোমাকে পায়ে কামড়ায় তাহলে সেটা পা থেকে ধীরে ধীরে তোমার ব্রেনের দিকে যাবে, ব্রেনে যাওয়ার পরে কিন্তু এটা রোগটা প্রকাশ পাবে, ঠিক আছে? তো ম্যাক্সিমাম এই র্যাবিস রোগটা হয় কুকুরের কামড়ের, ঠিক আছে? এছাড়া বিড়াল, শেয়াল, বাদুর, বানর, গরু, ঘোড়া এগুলা যদি আক্রান্ত হয়, মনে করো একটা গরুকে একটা কুকুর কামড় দিছে, গরুটার মধ্যে পাগলামি শুরু হয়ে গেছে, তুমি কি গেলে গরুটা এরকম করতেছে কেন, তুমি মুখের মধ্যে হাত দিয়ে দিলা, হাত দেওয়ার পর গরুটা তোমার দাঁতের হাতের মধ্যে একটা কামড় দিল, বা বাচ্চাটা, অনেক সময় কুকুরের গরুর বাচ্চাকে কুকুর কামড়ায়, তো ওইটা কামড়ের পর এটা পাগলের মতো একটা উদ্ভ্রান্তের মতো করে, তখন আমাদের যে লোকজন আছে তারা অস্থির হয়ে যায়, যে খামারি বলে যে আমার বাচ্চাটা এরকম করতেছে কেন, মুখ দিয়ে লালা আসে, তখন সে তো বোঝা, তখন তারা কি করে ওটাকে হ্যান্ডলিং করতে গিয়ে অনেক সময় ওটা ওদের হাতের মধ্যে যখন একটা স্টেপ মানে কামড় দেয়, তখন কিন্তু ওইটার মাধ্যমে গরু থেকে আক্রান্ত হতে পারবে। এবং বর্তমানে অনেক মানুষ বাংলাদেশে জলাতঙ্কে মারা যাচ্ছে, তোমরা জানো রিসেন্টলি কিছুদিন আগে অনেক একটা কোরআনে একটা ইমাম মারা গেছে মসজিদে, তারপর একটা ছেলে মারা গেছে বিড়াল পালতো। তো বিড়ালটা কি করে, ওই যখন ওর যখন মেটিং সিজন হয়, মানে যখন তার মানে প্রজনন সময় সে ঘরের বাইরে চলে যায়, ঘরের বাইরে গিয়ে এখানে সে বিভিন্ন ধরনের বন বিড়াল, তারপর হচ্ছে যে বিভিন্ন মানে নিশাচর প্রাণীর সংক্রমণে কামড় খায়, তখন সেটা আক্রান্ত হয়ে আবার বাসায় ফিরে আসে। তো মালিক তো বুঝতে পারে সে আমার বিড়াল অস্থির করতেছে কেন, মালিক এটা হ্যান্ডেল করতে যায়, ওইটার ছেলেটার নাম হচ্ছে ইফতেখার ওমর, সে তার হাতে কামড় খায় এবং এই লোকটাই জলাতঙ্কে মারা গেছে। আসলে মূল কেরিয়ার কুকুর হইলেও বিড়ালের মাধ্যমে ছড়াতে পারে। বিড়াল মনে কর বিড়ালের ক্ষেত্রে এই র্যাবিস হওয়ার সম্ভাবনাটা একটু কম, কিন্তু কুকুরের ক্ষেত্রে মারাত্মক। কুকুরের মধ্যে অনেক কুকুর মনে করো সুস্থ, কিন্তু এটাও কিন্তু যদি কামড় দেয় তাহলে কিন্তু টিকা নিতে হবে, কারণ এটা কিন্তু ক্যারিয়ার হিসেবে কাজ করে। অনেক কুকুরের মধ্যে এটা বাহক হিসেবে থাকে, ঠিক আছে? তো কুকুর বা পাগলা কুকুর কামড়ালে বা ক্ষতস্থান যদি তোমার জিহ্বা দিয়ে চেটে দেয়, তাহলে তোমাকে কি করতে হবে, এটা র্যাবিসের টিকা নিতে হবে। আমরা অনেকে কি করি, কুকুর যখন কামড়ায় ওই জায়গাটাতে কি করে ওঝা দিয়ে ঝাড়ি, তাই না? তারপর কি করে কবুরা ছাত্রদের কাছে গিয়ে তাল পড়া দেয়, মিশ্রি পড়া দেয়। তাল পড়া মিশ্রি পড়া দিয়ে এ রোগ ভালো হবে?
ভালো হবে? তোমাকে যদি কুকুর কামড়ায় তুমি কোথায় যাবা, কাকে বলবা? তুমি তো তুমি কি ডাক্তারের কাছে যাবা না কবিরাজের কাছে যাবা? ডাক্তারের কাছে যাবা, এটা বলতে আসছি। তোমার বাবা মা যদি তোমার কবিরাজের কাছে নিয়ে যায়, বলে যে আমার স্যারে বলছে আমার কোথায় নিয়ে যেতে, ডাক্তারের কাছে নিয়ে যেতে, হাসপাতালে চলে যাবা, ঠিক আছে? তো এখন এই জলাতঙ্ক মানে এটা কি হয় জানো? জলাতঙ্ক মানে কি? জলের আতঙ্ক, অর্থাৎ পানি দেখলে সে তার আতঙ্ক লাগে, অর্থাৎ সে কি করতে পারে না, তার এখানে যে একটা মাসেল আছে, ফেরেঞ্জিয়াল মাসেল বলে, আমরা যখন ঢোক গিলি আমাদের এখানে ঢোক গিলতে পারে। জলাতঙ্ক যখন হয় সে ঢোক গিলতে পারে না, বাতাস দেখলে ভয় পায়। আমি ভিডিও দেখাবো তোমাদেরকে, একটা ভিডিও দেখাবো। তো বাতাস দেখলে সে ভয় পায়, গলা সে গিলতে পারবে, পানি খেতে পারবে না, তার পানি দেখলে আতঙ্ক লাগবে, সে এরকম করে কেঁপে উঠবে কিছু, হ্যাঁ গায়ে কিছু নি হয়।
গায়ে ঠিক ধরে।
তুমি দেখছো?
আমাদের বইয়া।
ও তোমাদের বইতে আছে, ঠিক আছে। তো এখানে বলছে যে জলাতঙ্ক যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা এটা কিন্তু চিকিৎসা করলেও কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আর কোনো থাকে না। তা আমাদের সরকারি কিছু, আমাদের কিন্তু আমরা যদি কুকুর বিড়াল বাসায় পালন করি, আমাদের অনেকে বা অনেক কুকুর বিড়াল পালে না ভাই বোনরা, তাকে আমরা কি বলবো যে ভাইয়া তুমি কুকুর বিড়াল পাললে এটাকে অবশ্যই টিকা দিবা। আমাদের সরকারি টিকাও আছে, বেসরকারি পর্যায়ে টিকা আছে। জলাতঙ্কের টিকাটা কুকুর বিড়ালের ক্ষেত্রে তিন মাস বয়সে দিতে হয়। আমরা তোমরা ছোটবেলায় টিকা নিছো না? পোলিওর টিকা নিছো, হামের টিকা নিছো। তা জলাতঙ্ক যদি টিকা তুমি কুকুরকে দিয়ে দাও, বিড়ালকে দিয়ে দাও, তাহলে ওটা কামড় দিলে আঁচড় দিলে তোমাদের মধ্যে ওই রোগটা কি হবে না, ঠিক আছে? এবং জলাতঙ্কের যে জীবাণুটা আছে এটা বিশ থেকে নব্বই দিনের মধ্যে প্রকাশ পায়। প্রথমে প্রথম দিকে যখন প্রকাশ পায় তখন কি করে, সাধারণ জ্বরের মতো লাগে, গা হাত ম্যাচ ম্যাচ করে, মাথা ব্যথা হয়, তারপর বমি ভাব হয়, জ্বর হয়, ঠিক আছে? এবং জল জলের আতঙ্ক, অর্থাৎ পানি দেখলে সে ভয় পাবে, বাতাস দেখলে সে গিলতে পারবে না, কোনো কিছু সে পানিটা গিলতে পারবে না, ঠিক আছে? তো আর যখন হচ্ছে যে এই র্যাবিস ভাইরাসটা তোমার মস্তিষ্কটাকে মানে ব্রেনকে পুরোপুরি কি করে ফেলবে, এটা কি করে শরীরের তোমার যদি হাতে কামড়ায় বা ঘাড়ে কামড়ায় তাহলে এটা ব্রেনে তাড়াতাড়ি যাবে, আর যদি পায়ে কামড়ায় সেটা একটু আস্তে আস্তে যাবে। অর্থাৎ এটা এটার মেন ইয়া হচ্ছে ব্রেন, ব্রেনের মধ্যে গিয়ে এটা তোমার এই ভাইরাসটা কি করে মাল্টিপ্লিকেশন করে, অর্থাৎ বংশবৃদ্ধি করে, তখন কিন্তু আর কিছু করার থাকে না। তো এখন যেখানে কামড় দিচ্ছে কামড়ের স্থানের উপর নির্ভর করে, কামড়ের স্থান যদি মাথার কাছে হয় তাহলে তাড়াতাড়ি আক্রান্ত হবে, আর কামড়ের স্থান যদি পায়ে হয় তাহলে আক্রান্ত হতে সময় লাগবে। কিন্তু তোমার নিয়ম হচ্ছে যে কামড়ের এক থেকে তিন দিনের মধ্যে তোমাকে টিকা নিতে হবে। আমরা এক সময় বলতাম যে জলাতঙ্ক হলে নাভিতে চোদ্দটা টিকা নিতে হয়, এখন নাভি টিকার সিস্টেম নেই, এখন খুব সহজে টিকা নেওয়া যায়। এটা তোমাদের হাসপাতালে আছে, অথবা চিটাঙে গেলে আন্দরকিল্লা জেনারেল হাসপাতালে আছে, ওখানে তোমরা হাতের মধ্যে অল্প একটু ছোট টিকা মারে, ঠিক আছে, র্যাবিসের টিকাটা মারে। আগে একটা ভয় ছিল যে যখন জলাতঙ্ক হতো, জলাতঙ্ক হলে এটা টিকা দেওয়া মানে কুকুর কামড়াতো, তখন হচ্ছে যে নাভিতে চোদ্দটা ইঞ্জেকশন মারতো। এখন কিন্তু সেই ভয় নাই, এখন ওইরকম কোনো ইঞ্জেকশন কিন্তু দেওয়া হয় না, এখন জাস্ট হাতের মধ্যে দেওয়া হয়। তো জলাতঙ্ক যখন একটা ইয়াতে হয়ে যায়, একটা কুকুরে হয়, তোমরা সেটা কিভাবে বুঝবা? দেখবা যে কুকুর বা বিড়ালটা হঠাৎ করে শরীরের মধ্যে সে এক ধরনের পরিবর্তন আসবে, তার মেজাজ সে হিংস্র হয়ে যাবে, অর্থাৎ মানুষ দেখলে কি করতে চাইবে, তাকে কি দৌড়া দৌড়া দিতে চাইবে, হ্যাঁ, তাকে একটা হিংস্র হয়ে উঠবে, তাকে একটা কামড় দিতে চাইবে, তোমাকে আঁচড় দিতে চাইবে, ঠিক আছে, মুখ দিয়ে লালা পড়বে এবং সে নর্মাল না, সে মানুষ দেখলে কি আক্রমণ করতে চাইবে, পশু দেখলে আক্রমণ করতে চাইবে। তখন তোমরা কি করবা, এই ধরনের পাগলা কুকুর যখন দেখবা এগুলা থেকে এগুলাকে তোমরা ঢিল মারবা না, এগুলা থেকে দূরে থাকবা। এগুলা যদি তোমাকে কামড় দেয় তুমি জলাতঙ্কে আক্রান্ত হবে, তুমি কষ্ট পাবা। পাগলা কুকুরকে কখনো খেপাতে যাবে না, বুঝতে পারছো? এবং তার মধ্যে যে পরিবর্তন হবে, তার শারীরিক অনেক পরিবর্তন হয়ে যাবে এবং ওই কুকুরগুলো আলো বাতাসের সংস্পর্শে এলেও আতঙ্ক বেড়ে যাবে এবং অন্যরকম কণ্ঠে ডাকবে, এক ধরনের কণ্ঠ আছে। আমি একটা গরুকে দেখছিলাম, একটা গরুকে কুকুর কামড়ানোর পরে ওটা মানে মানুষ দেখলে অন্যরকম আচরণ করে, একটা এটা একটা ওই কতগুলা ইয়ার মধ্যে শিয়াল ডাকে রাতের বেলা, ওই ওই টাইপের একটা সাউন্ড করে, ঠিক আছে, একদম যেটা হচ্ছে তার স্বাভাবিক একটা ইয়া না, একটা ভাইরাস, ঠিক আছে, ভাই ভাইরাসটা তাকে কি করে, তার শরীরকে এবং তার ব্রেনকে অস্বাভাবিক করে ফেলে, ঠিক আছে। তো র্যাবিস হলে কুকুরের মধ্যে দুই ধরনের আচরণ দেখা যেতে পারে। একটা হচ্ছে যে কুকুরটা হয় চুপচাপ বসে থাকবে, আর একটা হয় কুকুরটা খুব হিংস্র হয়ে যাবে। যেগুলো কুকুর চুপচাপ বসে আছে অথবা খুব হিংস্র হয়ে গেছে, যেগুলো হচ্ছে যে কি, এগুলো থেকে তোমরা দূরে থাকবে। এগুলোর প্রথমে দিয়ে কি হবে, এরা বিকৃত আওয়াজ করবে, মুখ দিয়ে লালা নিঃসরণ হবে, পরবর্তীতে কি হবে, এগুলার প্যারালাইসিস হয়ে যায়। অর্থাৎ মানে প্যারালাইসিস মানে বুঝো, মানে হাত পায়ে কোনো সেন্স থাকে না, হাঁটতে পারে না। আরেকটা হতে পারে যে তারা হতে পারে যে হয়তো চুপ হয়ে গেছে, চুপ হয়ে জীবিত থাকবে। দুইটা লক্ষণের যে কোনো একটা হবে, হয় চুপ হয়ে যাবে, না হলে কি হয়ে যাবে, উত্তেজিত হয়ে যাবে, কেন স্বাভাবিক থাকবে না, ঠিক আছে। তো কুকুর কামড়ালে কি বিষয়গুলো মাথায় রাখতে হবে? কুকুর কামড়ালে প্রথমে হচ্ছে যে এই যদি কুকুর কামড়ায় সেক্ষেত্রে তোমরা মানে ভয় পাওয়া যাবে না। তাহলে কি কুকুর কামড়ানোর স্থানে প্রথমে কি করতে হবে, সাবান, যে বাংলা সাবান আছে না, যে খার সাবান, ওটা দিয়ে ভালো করে ডলে এবং প্রচুর পানি দিতে হবে, ঠিক আছে। এবং শুকানোর জন্য শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ইনফেকশন না হয়। কিন্তু ওইখানে কোনো ধরনের বরফ লাগানো যাবে না। তারপর হচ্ছে যে কি, কোনো একটা বান দেওয়া যাবে না দড়ি দিয়ে, দড়ি দিয়ে তোমরা বা ওই যে তার আবার ডোগা বলে আর কি, টর্নিকেট বলে আর কি, যেখানে কামড় দেয় তার উপর একটা রশি দিয়ে কি করে একটা টাইট করে বাঁধা, ওটা কিন্তু করা যাবে না। ওখানে কিন্তু বরফ দেওয়া যাবে না, ঠিক আছে। শুধু সাবান পানি দিয়ে ধুয়ে ওটাকে শুকিয়ে রাখতে হবে। এবং এরপর হচ্ছে যে এই টিকার ব্যবস্থা করতে হবে। এখন র্যাবিস টিকা তিন ধরনের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে যে যদি কুকুরে আঁচড় বা কামড় দেয় বা কিন্তু কোনো দাগ বা রক্ত বের হয় নাই, যদি রক্ত বের না হয়, আঁচড়ে কামড়ে যদি রক্ত বের না হয় বা দাগ না হয়, শুধু এটা সাবান পানি দিয়ে ধুয়ে ফেললে হবে, বুঝতে পেরেছো? আর যদি রক্ত বের হয় তাহলে অবশ্যই কি করতে হবে, টিকা নিতে হবে। এটা কোনো ম্যান্ডেটরি, এটা যে কোনো যে কোনো কুকুর, যদি কেউ বলে যে ওর কুকুরটা অসুস্থ না, সুস্থ আছে, একটা সুস্থ কুকুরকে কামড়ালে কিছু হয় না, ম্যান্ডেট। সুস্থ কুকুরও কিন্তু র্যাবিসের জীবাণু বহন করতে পারে, সুস্থ কুকুর থেকে কিন্তু জলাতঙ্ক এটা হয়তো অসুস্থ হবে আর কি কিছুদিনের মধ্যে, এটা ক্যারি করতে পারে।
এবং এখানে ওইখানে যেখানে যদি কামড়টা যদি খুব গভীর হয়, ওইখানে ওরা টিকার পাশাপাশি আরেকটা মেডিসিন দেয়, ওখানে রেবিস আইজি ভ্যাকসিন বলে, ওইটা ওখানে সরাসরি ঢেলে দিতে হয়। এইটা তোমরা যদি এখানে সার্ভিসটা না পাও, তোমরা একটা হচ্ছে যে ফৌজদারহাট একটা জায়গা আছে ওইখানে চিটাগাংয়ে, ওইখানে হচ্ছে এটা ইয়া করে। আর একটা হচ্ছে চিটাগাং মেডিকেল জেনারেল হাসপাতালে প্রতিদিন এই কুকুর বিড়াল কামড়ানোর টিকা দেয়। এটা আমাদের উপজেলা কাউখালী মেডিকেলে যেটা আছে ওখানেও তোমরা পেতে পারো। এবং আরেকটা বিষয়, কুকুর যে কামড়ায় ওখানে কিন্তু কুকুরের কামড়ের মধ্যে কিন্তু আরো ইনফেকশন হতে পারে, সেজন্য কিন্তু এই র্যাবিস টিকার পাশাপাশি তোমাদেরকে একটা ধনুষ্টঙ্কারের টিকাও নিতে হতে পারে। ধনুষ্টঙ্কার বুঝো তোমরা? ধনুষ্টঙ্কার হচ্ছে যে যেখানে ক্ষত হয় ওইখানে ওই ওই ব্যাকটেরিয়াটা হয়ে এটা হলে মানুষের ইয়াটা বাঁকা হয়ে যায়। অর্থাৎ শুধু র্যাবিস যে র্যাবিস হলে র্যাবিস আসার পাশাপাশি টিটানাসের টিকাটাও দিতে হবে, যে বলে যে ওই টিটানল কোথাও কোথাও টিটানল, ওটা কিন্তু দিতে হবে। তো আমরা এখন বলি, একটা জিনিস বলি যে র্যাবিস আক্রান্ত পশুর দুধ মাংস খাওয়া যাবে না। মনে করো একটা গরুকে কুকুর কামড়াইছে, এখন আমরা বলি যে ওই গরুটাকে ওই গরুটার মাংস খাওয়া যাবে কিনা, আসলে খাওয়াটা উচিত না। কারণ ওই মাংসটা যদি তুমি হাতে হ্যান্ডেল করো, ওইখান থেকে যদি কোনো ধরনের জীবাণু লেগে থাকে, তোমার যদি মুখে প্রবেশ করে, ওটা কিন্তু তোমার ড্রপলের মুখের মধ্যে তোমার ইনফেকশনটা হইতে পারে। সচরাচর হয় না, কিন্তু হতে পারে। আর একটা বিষয় বলে রাখি, যেগুলা তোমার ইয়া আছে যে মুরগি হাঁস, এদের কিন্তু জলাতঙ্ক হয় না, পাখিদের কিন্তু জলাতঙ্ক হয় না। সুতরাং পাখিকে কুকুর কামড়ালে সেটা অবশ্যই দেখতে হবে। আমরা এখানে কিছু ছবি দেখাই তোমাদেরকে, দেখা যায়? দেখা যায়? আচ্ছা, এখানে কি লিখছে? কুকুরের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ কামড় ও জলাতঙ্কের ঝুঁকি কমায়। তোমরা যদি কুকুরকে যদি ঢিল ঢিল মারো বা কুকুরকে যদি বিরক্ত করো, লাঠি দিয়ে বাড়ি দাও, তাহলে কুকুর তোমাকে আদর করবে? কি করবে? কামড় দিবে। এখানে কি লিখছে? কুকুরের সাথে বন্ধুত্বপূর্ণ মানবিক আচরণ করতে বলছে, এবং পোষা কুকুর যদি থাকে সেটাকে জলাতঙ্কে টিকা দিতে বলছে। দেখা যায়? দেখা যায়? আচ্ছা, জলাতঙ্ক আক্রান্ত কুকুর দেখলে নিরাপদ দূরত্বে থাকবো। নিরাপদ দূরত্ব, জলাতঙ্ক কুকুর চিনবা তোমরা? যেগুলা কুকুর উত্তেজিত, রাগান্বিত, কামড় দিতে চায়, মুখ দিয়ে লালা পড়ে, এগুলা থেকে কি থাকবা? দূরে থাকবে। তারপর কুকুর খাবার খাওয়ার সময় কুকুর ঘুমিয়ে থাকলে, যদি কুকুর কোনো একটা কুকুর ঘুমিয়ে আছে, এখন আমার দুষ্ট ছেলে কি করবে? কুকুরটা গিয়ে একটা বিরক্ত করবে, একটা বা কিক করলো বা একটা হাত দিয়ে লাঠি দিয়ে মারে দিলো, তখন কুকুরটা কিন্তু ঘুমটা ভেঙে যাচ্ছে, তখন সে কিন্তু উত্তেজিত হয়ে যাচ্ছে। মনে করো কুকুর তার যে বাচ্চাগুলো আছে সেগুলোকে দুধ খাওয়াচ্ছে, তখন তুমি গিয়ে তাকে দুষ্টামি করে কি করলা? বিরক্ত করলা, তখন কিন্তু সে তোমাকে কামড় দিবে। ঠিক আছে? এই জিনিস করা যাবে না। এবং কুকুরকে দীর্ঘক্ষণ টানা বেঁধে রাখা যাবে না। যারা পোষা কুকুর পালে তাদেরকে ছেড়ে রাখতে হবে। কুকুর বা অন্যান্য প্রাণী কামড় দিলে কি করতে হবে? সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে, ঠিক আছে? এবং দ্রুত হাসপাতালে গিয়ে টিকা নিতে হবে। ধন্যবাদ। আমি তোমাদেরকে একটা পাঁচ পাঁচ মিনিটের একটা ভিডিও দেখাবো, তারপর আমার প্রোগ্রাম শেষ।
দেখো দেখা যায়? এ দেখো কুকুর কেমন হয় দেখো, দেখছো এটা কি র্যাবিসের লক্ষণ? দেখো দেখো কিরকম করে দেখো, দেখা যায়? দেখা যাচ্ছে? ব্রেনের মধ্যে ভাইরাসটা ঢুকতেছে, দেখো ব্রেনে, ব্রেনের মধ্যে ভাইরাসটা ঢুকতেছে, ঠিক আছে? এ দেখো পানি খেতে পারছে না, দেখছো? পানি খেতে পারছে না, দেখছো তোমরা? জলাতঙ্ক হলে কিন্তু পানি খেতে পারে না। এ দেখো, এ দেখো কিরকম করছে দেখছো? বাতাসের মধ্যে সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে? তোমরা দেখছো? এ রোগের কোনো চিকিৎসা নাই কিন্তু। এ দেখো কুকুর, কুকুর যে হাঁটছে, এদের মধ্যে কিন্তু জলাতঙ্ক আক্রান্ত কুকুর থাকতে পারে। এটা মানুষের না, এই যে তোমার যেগুলো সব নার্ভ সিস্টেম, নার্ভের মাধ্যমে, যেটা তোমার স্নায়ু, স্নায়ুর মাধ্যমে শরীরের মধ্যে থেকে ব্রেনের মধ্যে যাচ্ছে। এ দেখো তোমাদের, তোমাদের মধ্যে একটা শিশু কি করছে, কুকুরের, কুকুরকে খাবার খাওয়াচ্ছে। এখানের মধ্যে এই যে এই কুকুরটা চুপচাপ বসে আছে, এটা হচ্ছে রোগাক্রান্ত কুকুর। এ কি করছে, একে কি করছে, একে আদর খাবার, এ তো একে কামড় দিয়ে দিচ্ছে, দেখছো? কামড় দেওয়ার পরে কামড়ের এখানে ক্ষত দেখা যাচ্ছে, দেখছো তোমরা? এইটা ভাইরাসটা কিন্তু এখন নার্ভ দিয়ে প্রবাহিত হচ্ছে। ওরা ওর আব্বু আম্মুকে সে কিন্তু বলছে না, দেখো ওর বাবা মাকে কিন্তু সে বলছে না, সে লুকিয়ে রাখছে তোমাদের মতো, ভয় পাইছে যে বাবা মা তো মারবে। তারপর কি হলো, এখানের মধ্যে যে এখানের মধ্যে সব কুকুরের পালের মধ্যে কিন্তু কুকুর র্যাবিস বহনকারী জীবাণু আছে, ও হয়তো জানে না, ঠিক আছে? এ কুকুর কামড় দিচ্ছে দেখো হাতের মধ্যে, দেখছো? দেখছো? এটা বিশ থেকে নব্বই দিনের মধ্যে ভাইরাসটা চলে আসবে শরীরে, শরীরের মধ্যে। দেখো এখানের মধ্যে পা চেড়ে দিচ্ছে, তোমার কত, তোমার পায়ে মনে করো কোনো ক্ষত আছে, কুকুর চেড়ে দিছে, দেখছো? এই ভাইরাসটা ক্যারি হয়ে শরীরের মধ্যে। উইন কয়টা ছবি তুলিস ওইটা দিয়ে, আচ্ছা তুই এটা ভিডিও কর, সমস্যা নেই। এই ভাইরাস কিন্তু হাঁটতেছে শরীরের নার্ভ সিস্টেম দিয়ে, দেখো হেঁটে হেঁটে কিন্তু ওরা ব্রেনের দিকে যাচ্ছে। ব্রেনে যখন যাবে তখন কিন্তু আর কোনো উপায় থাকবে না শরীরে। দেখো নার্ভ সিস্টেম থেকে ক্যারি হয়ে, এটা হচ্ছে শরীরের যেটা স্নায়ুতন্ত্র, যেটার মাধ্যমে তুমি কি ঠান্ডা গরম ব্যথা অনুভব করতে পারো, ওই স্নায়ু দিয়ে কিন্তু সে প্রবাহিত হয় এবং সেটা কিন্তু শরীরের ইয়া থেকে বহন হয়ে সে কোথায় যাচ্ছে, এই দেখো ব্রেনের মধ্যে যাচ্ছে, দেখছো? এই দেখো মেরুদণ্ড দিয়ে স্নায়ু স্পাইনাল কর্ড দিয়ে প্রবাহিত হয়ে সে আস্তে আস্তে ব্রেনের দিকে যাচ্ছে। প্রথম দিকে দেখো শরীরের মধ্যে খারাপ লাগতেছে, দেখো গার মধ্যে জ্বর চলে আসতেছে, ভাইরাস গিয়ে ব্রেনের মধ্যে ঢুকে গেছে। দেখো এগুলো হচ্ছে কি জীবাণু, ওকে?
তারপর আমরা দেখি যে এখানে ব্রেনের মধ্যে ব্রেনের মধ্যে যাচ্ছে, দেখো ভাইরাসটা এখন ব্রেনের মধ্যে গিয়ে এখানের মধ্যে কি করতেছে, সে সব জায়গায় কিন্তু ছড়াই গেছে, দেখতেছো? এখন প্রথম দিকে কি হবে দেখো, হাতে কামড় কামড় দিছে, ঠিক আছে? তারপর মাথা ব্যথা শুরু হয়েছে, জ্বর জ্বর লাগতেছে, ঝিমঝিম লাগতেছে, তারপর খাটের মধ্যে শুয়ে গেছে, ঠিক আছে? এবং কি এখন কি জ্বর ভাইরাসের কিন্তু দুর্বল করে ফেলছে। এখন হাতগুলো বেঁধে রাখছে, দেখছো? কারণ ও যদি তো যে যে বাচ্চাটা অসুস্থ হয়েছে সে যদি কাউকে কামড় দেয় তারও রেবিস হয়ে যাবে, ওটা মৃত্যু ছাড়া কিছু, পাগল হয়ে গেছে। এখন ও হাতে বেঁধে রাখছে, বুঝতে পারছো? দেখো কিরকম করতে, দেখছো? ও কিন্তু বাঁচবে না আর। এটা কি ক্ষতিকর কিনা তোমাদের কি মনে হচ্ছে? তাই কুকুরতে তোমরা কি দূরে থাকবা তো? ফলাফল কি অবশেষে মৃত্যু, ঠিক আছে? মৃত্যু ছাড়া এটার কোনো গতি নাই, কোনো চিকিৎসা ভালো হবে না জলাতঙ্ক হইলে। তাই তোমাদের তোমাদের যে কুকুরগুলো আছে এগুলাকে কি করতে হবে? টিকা দিতে হবে।
तो सेफ डिस्टेंस लेकिन अगर बाई चांस कभी किसी अनएक्सपेक्टेड सिचुएशन में डॉग ने आपको काट लिया।